নজর রাখবো পরবর্তী খবরে। kaliyaganj এর পার্বতী সুন্দরী হাই স্কুলের পরিচালন সভাপতির বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগ এনে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল কতিপয় ছাত্র। শনিবার বিকেলে সুকান্ত মোড়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে বসে পড়ে স্কুল ছাত্ররা। রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে এই পথ অবরোধের জেরে স্তব্ধ হয়ে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে kaliyaganj থানার পুলিশ। ছাত্রদের বুঝিয়ে সুঝিয়ে কিছুক্ষণের মধ্যেই পুলিশ এই পথ অবরোধ তুলে দেয়। এই পথ অবরোধের সামিল বিপ্র ভট্টাচার্য নামের এক ছাত্র জানিয়েছেন, তাদের স্কুলের সভাপতি অমিত সাহার বিরুদ্ধে টাকার বিনিময়ে ছাত্রী ভর্তি সংক্রান্ত একটি ভুল খবর রটেছে। সভাপতির বিরুদ্ধে ওঠা এই অভিযোগ সঠিক নয় বলেই তারা মনে করেন।
কি কারণে তোমরা রাস্তায় এসে বসেছো?
আমরা বসেছি যেহেতু আমাদের স্যার মানে প্রেসিডেন্ট সরি শ্রী অমিত শাহ, ওনার ব্যাপারে একটি ভুল খবর উঠেছে যে উনি একজন ছাত্রীকে ভর্তি নেননি আর আরেকজন ছাত্রীকে টাকার বিনিময়ে ভর্তি নিয়েছেন।
এদিকে তাকায়।
সেটার বিরুদ্ধেই আমরা হচ্ছে পথ অবরোধে বসছি।
তোমরা কি করে জানলে যে খবরটা মিথ্যে?
খবরটা মিথ্যে, কারণ উনি যতদিন আমরা স্কুলে ছিলাম প্লাস এখনও আমরা রানিং স্টুডেন্ট, ততদিন ওনার সাথে ওনার হেল্প আমরা প্রত্যেকবার পেয়েছি, প্রত্যেকটা স্টুডেন্টকে উনি হেল্প করেন।
উনি যে টাকা নিচ্ছে বা না নিচ্ছে তোমাদেরকে জানিয়েছিল?
না, সেই ক্ষেত্রে আমরা জানি না, কিন্তু আমাদের সময়ে স্যার ভালো ছিল আর সব সময় স্যার ভালো থাকবে, আমাদের ওরকম স্যার কোনো স্কুল নেই।
তাহলে তোমরা জানলে কি? স্যার ওরকম না, পুরোপুরি ওরকম স্যার এখনো ভালো আছে। যে তোমাদের যে অভিযোগতা তোমরা মানতে যাচ্ছ না,
হ্যাঁ, যেই অভিযোগটা স্যারের বিরুদ্ধে উঠছে পেপারে, সেই অভিযোগটা আমরা ধিক্কার করছি সেই অভিযোগে। আর
তোমরা কোন ক্লাসের ছাত্র, কোন স্কুলের?
আমরা সবাই আমরা আছি সবাই এখানে 10, 11 সব রকমের সব ছাত্র আছে।
12, 10, 11 সব রকমের ছাত্র আছে। আমরা 12-এর ছাত্র।